নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি একটি লক্ষণের কথা বলতে চলেছি, যে একটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন ঈশ্বর অবশ্যই আপনার পাশে আছে এবং আপনাকে সাহায্য করবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে ঈশ্বর সর্বদা আমাদের সাথে থাকেন, আমাদের সকল কর্মের সাক্ষী, তিনি আমাদের ভালো এবং মন্দ উভয়ের জন্যই আমাদের প্রতিদান দেবেন। আমি শ্রীকৃষ্ণের শিক্ষার থেকে চার থেকে পাঁচটি লক্ষণ এখানে উল্লেখ করছি। এর মধ্যে যে কোনো একটি লক্ষণও যদি আপনার মধ্যে থাকে তবে ঈশ্বর অবশ্যই আপনাকে সাহায্য করবে এবং আপনার পাশে এসে দাঁড়াবে। প্রথম লক্ষণ, আপনি শান্তি এবং প্রশান্তি অনুভব করেন। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন তখন আপনি একটি অভ্যন্তরীণ শান্তি এবং প্রশান্তি অনুভব করেন। আপনি উদ্বিগ্ন বা ভীত বোধ করেন না। দ্বিতীয় লক্ষণ, আপনি আশা বা আত্মবিশ্বাস অনুভব করেন। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন তখন আপনি আশা এবং আত্মবিশ্বাস অনুভব করেন। আপনি বিশ্বাস করেন যে সব কিছুই ঠিক হয়ে যাবে। তৃতীয় লক্ষণ, আপনি সহানুভূতি এবং ভালোবাসা অনুভব করেন। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন তখন আপনি অন্যদের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা অনুভব করেন। আপনি তাদের সাহায্য করতে চান। চতুর্থ লক্ষণ, আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য অনুপ্রাণিত বোধ করেন। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন তখন আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য অনুপ্রাণিত বোধ করেন। আপনি বিশ্বাস করেন যে আপনি সব কিছু করতে পারবেন, সময় লাগলেও সেটা সাফল্য অর্জন আপনি করতে পারবেন। এবার চলুন কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। আপনি যখন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন তখন আপনি শান্তি এবং প্রশান্তি অনুভব করতে পারেন। আপনি জানেন যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে এটি অতিক্রম করতে সাহায্য করবেন। আর এই কারণেই এত কঠিন পরিস্থিতির মধ্যে যাওয়ার সময়েও আপনি শান্তি এবং প্রশান্তি অনুভব করেন। আপনি যখন কোনো নতুন উদ্যোগ শুরু করেন তখন আপনি আশা এবং আত্মবিশ্বাস অনুভব করতে পারেন। আপনি জানেন যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে সফল হতে সাহায্য করবেন, সাফল্যের দ্বার খুলে দেবেন। চলুন বন্ধুরা, আরও কিছু লক্ষণ জেনে নেওয়া যাক, যার মধ্যে যদি একটি লক্ষণও আপনার মধ্যে থাকে তবেও আপনি বুঝতে পারেন ঈশ্বর আপনার সাথে আছে। অসাধারণ ঘটনা ঘটা। আপনি যদি এমন কোনো ঘটনা অনুভব করেন যা আপনার কাছে অলৌকিক মনে হয়, তবে এটি ঈশ্বরের উপস্থিতির ইঙ্গিত হতে পারে। এটি একটি ছোট্ট বিষয় হতে পারে, যেমন কোনো বিপদ থেকে শেষ মুহূর্তে রক্ষা পাওয়া, বা এটি কোনো বড় ঘটনা হতে পারে, যেমন আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে একটি স্বপ্ন দেখা।
আরেকটি বিশেষ লক্ষণ হলো আপনি যখন সৎ পথে পরিচালিত হন। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন তখন আপনি সঠিক পথে পরিচালিত বোধ করেন। আপনি এমন সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত হন যা আপনাকে এবং অন্যদের উপকার করে। আপনার নৈতিক কম্পাস আরও শক্তিশালী হয় এবং আপনি আপনার মূল্যবোধ অনুসারে জীবনযাপন করার জন্য আরও বেশি প্রচেষ্টা করেন। তবে বন্ধুরা, বলে রাখি, এই সব লক্ষণের ঊর্ধ্বেও আরও একটি শ্রেষ্ঠ লক্ষণ আপনার মধ্যে থাকা অত্যন্ত জরুরি। সেটা হলো আপনার অন্তরের ভক্তি। আপনার মধ্যে যদি অন্তরের ভক্তি থাকে এবং সেই ভক্তি দিয়ে যদি আপনি ঈশ্বরকে ডাকেন, তিনি অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবেন, সে আপনার ভালো সময়ই হোক বা খারাপ সময়ই হোক। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।